আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পাওয়া ফ্রাঙ্কেনস্টাইন মুভিটি নিয়ে। মুভিটি একটি সায়েন্স ফিকশন মুভি, যেখানে এক তরুণ বিজ্ঞানী নিজের বাবার সার্জারি আর বিদ্যুতের শক্তি দেখে বিশ্বাস করে ফেলে যে মৃত্যু কখনোই শেষ নয়। মানুষের দেহ যদি আবার জোড়া লাগানো যায় তাহলে সেই জীবনে আবার স্পার্ক ফিরিয়ে দেওয়া যায় আর সৃষ্টি করা সম্ভব নতুন আরেকটি জীবনের। কিন্তু জীবন তৈরি করার এই অমানসিক চেষ্টা শেষ পর্যন্ত জন্ম দেয় অমর একটি দানবের। তো বন্ধুরা, আমি রোহান আর আপনারা দেখছেন SK Explains. তো মুভি শুরুটা শুরু হয় সাল 1857 থেকে। দেখা যায় একদল নাবিকেরা আটকা পড়েছে আর্কটিক মহাসাগরে। সেখানের জমে থাকা বরফে তাদের জাহাজটি আটকে পড়েছে। তো তারা সবাই মিলে জাহাজের গায়ে লেগে থাকা বরফগুলো ভাঙছিল যেন সেই জাহাজটি সেখান থেকে মুক্ত করা যায়। কিন্তু এই কাজটি এত সহজ ছিল না। কাজ করতে করতে তাদের রাত হয়ে যায়। তাদের জাহাজের ক্যাপ্টেন দূর থেকে দূরবীনের মাধ্যমে দেখতে পায় যে একটি মানুষ বরফের উপর পড়ে আছে আর তার পাশে আগুন জ্বলছে। জাহাজের ক্যাপ্টেন তার সাথে তার কিছু নাবিক বাহিনী নিয়ে সেখানে যায় আর লোকটিকে উদ্ধার করে আনে। কিন্তু হঠাৎই তাদের পিছন নেয় মানুষরূপী এক ভয়ানক দানব। তাদের সবাই মিলে সেই দানবটিকে প্রতিহত করার চেষ্টা করে। দানবটি একে একে তাদের 6 জন নাবিককে মেরে ফেলে। জাহাজের ক্যাপ্টেন শেষ পর্যন্ত দানবটিকে একটি শটগানের মাধ্যমে গুলি করে। দানবটি জাহাজ থেকে সেই বরফের উপর পড়ে যায়, কিন্তু আবার সেখান থেকে সে উঠে দাঁড়ায়। অর্থাৎ এই দানবটি ছিল একদম অমর এবং অবিনশ্বর। এইবার সেই জাহাজের ক্যাপ্টেনটি বুদ্ধি খাটিয়ে গুলি করে সেই জমে থাকা বরফে। ফলে সেখানে থাকা কিছু বরফখণ্ড ভেঙে চুরমার হয়ে যায় আর দানবটি সেই বরফের তলায় পড়ে যায়। আপাতত তারা এই বিপদ থেকে রক্ষা পেয়েছে। তো এরপরে সেই ক্যাপ্টেন আর একজন ডক্টর মিলে সেই আহত লোকটিকে সুস্থ করে ফেলে। তারা দেখতে পায় লোকটির একটি পা ছিল নকল। লোকটির জ্ঞান ফেরার পরে তাকে জিজ্ঞাসা করা হয়, আসলে এই দানবটির সাথে তোমার সম্পর্ক কি আর তোমার পরিচয় কি? লোকটি বলে, আমি ভিক্টর, ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন। সে একরাশ হতাশা আর দুঃখ নিয়ে ছোটবেলা থেকে তার গল্প শুরু করে। তো বন্ধুরা, মূলত এই মুভিটির দুইটি পার্ট রয়েছে। প্রথম পার্টে আলোচনা করা হয়েছে ভিক্টরের গল্প আর দ্বিতীয় পার্টে আলোচনা করা হয়েছে সেই দানবের গল্প। তো প্রথম পার্ট শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা যারা আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তো মূলত ভিক্টরের গল্পটি শুরু হয় আনুমানিক 1800 শতাব্দীর শেষের থেকে। সেখানে দেখানো হয় এক ছোট্ট ভিক্টরকে। তার বয়স হবে আনুমানিক 15 থেকে 16। সে তার ছোটবেলা কাটিয়েছিল সুইজারল্যান্ডের সুন্দর একটি শহর জেনেভাতে।
ভিক্টরের বাবা ছিল তৎকালীন অত্যন্ত সম্মানিত একজন সার্জন। সার্জন বলতে মূলত বোঝায় এমন একজন ডাক্তার যিনি বিশেষভাবে মানুষের দেহের ভেতরের সমস্যার জন্য অস্ত্রোপচার করে। তো ভিক্টরের বাবা সবসময় তার কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকতেন। তার মা এবং ভিক্টরের প্রতি তার কোনো খেয়ালই ছিল না। সে অনেকদিন পর পর একবার আসতেন আর তাদের সাথে দেখা করে আবার চলে যেতেন। কিন্তু ভিক্টরদের অর্থ সম্পদের কোনো অভাব ছিল না, যেহেতু তার বাবা ছিল সেই সময় নাম করা একজন সার্জন আর তার মাও ছিল অনেক ধনী এবং উচ্চবিলাসী পরিবারের। একবার ভিক্টরের বাবা তার কাজ শেষ করে ফিরে এসেছে তার বিশাল প্রাসাদে। সেই সময় ভিক্টরের মা ছিল প্রসূতি। হঠাৎ করে একদিন ভিক্টরের মায়ের লেবার পেইন ওঠে। ভিক্টরের বাবা যেহেতু একজন সার্জন ছিল, এজন্য সে নিজ হাতে তার মায়ের ডেলিভারি করে। কিন্তু বাচ্চাটিকে বাঁচানো গেলেও তার মাকে বাঁচানো সম্ভব হয়নি। ভিক্টর যেন তার শেষ সম্বলটিকেও হারিয়েছে, কারণ তার মাই ছিল তার সকল সুখ দুঃখের সঙ্গী। ভিক্টর তার মাকে হারিয়ে খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। আর যেহেতু ছোটবেলা থেকে তারও স্বপ্ন ছিল সে তার বাবার মতো বড় একজন সার্জন হবে, এজন্য সে মনে মনে একটি সিদ্ধান্তে অটল হয় যে মানুষের সৃষ্টি সৃষ্টিকর্তার হাতে হলেও মানুষের মৃত্যু একমাত্র তার হাত দিয়েই কন্ট্রোল হবে। অর্থাৎ সে এমন এক মানুষ বানাতে চায় যে কিনা অবিনশ্বর হবে। তো এরই মধ্যে আবার কয়েক বছরের মধ্যে তার বাবাও মারা যায়। ভিক্টরের ভাইকে পাঠানো হয় তার কোনো এক আত্মীয় স্বজনের বাসায়, আর ভিক্টর চলে আসে লন্ডনে। সে এতিম হয়ে গেলেও সে তার লক্ষ্য থেকে এক চুলও সরেনি। সাল 1855। ভিক্টরের বয়স তখন মোটামুটি 30-এর কাছাকাছি। সে বর্তমানে ভালোই নামকরা একজন সার্জন হয়ে গেছে, কিন্তু তার মেইন উদ্দেশ্য মৃত মানুষকে জীবিত করে তোলা, আর এর জন্যই তার যত সংগ্রাম। তো দেখা যায় একবার লন্ডনের রয়্যাল কলেজ অফ মেডিসিনের কিছু স্টুডেন্ট আর জ্ঞানীগুণী প্রফেসরদের কাছে তার নতুন একটি আবিষ্কার রিপ্রেজেন্ট করছেন। সে একটি মৃত মানুষকে দেখায়, যেখানে শুধুমাত্র তার অর্ধেক অংশ ছিল। ভিক্টর মূলত কয়েকজন মৃত মানুষের শরীরের অঙ্গ নিয়ে মস্তিষ্ক, হৃৎপিণ্ড, হাতসহ অন্যান্য অঙ্গ জোড়া দিয়ে এই মানুষটিকে বানিয়েছে। তার এই অমানবিক আবিষ্কার দেখে সকলে অনেক অবাক হয়ে যায়। তার থেকে অবাক করা বিষয় হলো সেই মৃত মানুষটির মধ্যে জান ফিরিয়ে আনে। সেখানে সে ব্যবহার করেছিল গ্যালভানিজম এবং রাসায়নিক মিশ্রণ, যা মৃত কোষে সাময়িকভাবে বিদ্যুৎ স্পার্ক দেয়। এই ধাপে শরীর সাময়িকভাবে সচল হয়, পেশিগুলো নড়ে ওঠে, হৃৎপিণ্ড কাঁপে, কিন্তু প্রকৃত স্থায়ী জীবন বা পূর্ণ চেতনা এখনো নেই। এটি মূলত টেম্পোরারি লাইফ স্পার্ক, কোথাও জীবনের সম্পূর্ণ চেতনা প্রবেশ করে না। তো ভিক্টর তার এই আবিষ্কারের মাধ্যমে সকলের সামনে তুলে ধরে যে আসলে মৃত মানুষকেও জীবিত বানানো সম্ভব। তার এই অসাধারণ আবিষ্কারে সেখানে থাকা স্টুডেন্টগুলো অনেক এক্সাইটেড হয়ে যায়, কিন্তু সেখানে থাকা সিনিয়র প্রফেসরগুলো তার উপর অনেকটা ক্ষুব্ধ হয়। তারা বলে এ ধরনের কাজ করা আসলে একদম ঘৃণার, মানুষের মৃত্যু স্বাভাবিক ব্যাপার আর এটি প্রকৃতির নিয়ম। আসলে ভিক্টরের এই অসাধারণ আবিষ্কারে তারা কেউই খুশি ছিল না, তারা মনে মনে ছিল ঈর্ষান্বিত। এ কারণে তারা তার এই যুগান্তকারী আবিষ্কারটিকে সহ্য করতে পারছিল না। তো ভিক্টর তার প্রেজেন্টেশন শেষে তার বাসায় ফিরে যাচ্ছিল। তার বাসার সামনে এক লোককে দেখতে পায়। সে মূলত এসেছে ভিক্টরের যে ভাই ছিল তার খোঁজ দিতে, অর্থাৎ রিসেন্টলি ভিক্টরের ছোট ভাই উইলিয়াম আর তার ফিয়ান্সি এলিজাবেথের বিয়ে সম্পন্ন হবে। এই কারণে তারা চায় ভিক্টরের সাথে দেখা করতে। তো ভিক্টর এই খবরটি শুনে অনেকটাই খুশি হয়, কিন্তু সেই লোকটি মৃত মানুষ জীবিত করা নিয়ে ভিক্টরের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দেয়। ভিক্টর বুঝে ফেলে আসলে সে যখন প্রেজেন্টেশন দিচ্ছিল তখন সেই লোকটিও সেখানে উপস্থিত ছিল। লোকটি তাকে প্রশ্নবিদ্ধ করে যে তুমি যে এভাবে মৃত মানুষের অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে নতুন আরেকটি মানুষ বানিয়েছ আর সেখানে জীবন দিয়েছ, কিন্তু এই জীবন ক্ষণস্থায়ী, তোমার কি কখনো ভাবনা আসেনি এই জীবন কিভাবে দীর্ঘস্থায়ী করা যায় আর সেই জীবনকে অমর বানানো যায়? ভিক্টর এই কথাগুলো শুনে অনেকটাই আগ্রহ প্রকাশ করে। লোকটি ভিক্টরকে তার বাসায় আসার নিমন্ত্রণ জানায় আর সেই সাথে উইলিয়াম আর এলিজাবেথের সাথেও দেখা হবে। তো ভিক্টর একদিন সেই লোকটির বাসায় যায় আর যে দেখতে পায় লোকটি ফটোগ্রাফি করছে। আসলে এই লোকটি একজন সার্জন ছিল, সে আর্মিদের মধ্যে থেকে কাজ করত, পাশাপাশি তার ফটোগ্রাফিরও অনেক শখ ছিল। সেও মৃত মানুষকে জীবিত বানানোর বিষয়ে অনেকটা ইন্টারেস্টেড ছিল, কিন্তু ভিক্টরের মতো এত অসাধারণ সার্জারির কামাল তার জানা ছিল না। এই কারণে সে এই বিষয় নিয়ে কাজ করতে পারেনি। তো ভিক্টরের থেকে যখন তার আবিষ্কার দেখেছে তখন তার ইচ্ছা হয়েছে ভিক্টরকে সাহায্য করা। আবার এর মধ্যে লুকিয়ে ছিল তার একটা গোপন স্বার্থ, যেটা আমরা মুভির সামনে যেয়ে জানতে পারবো। তো দেখা যায় ভিক্টর আর সেই লোকটি একে অপরের সাথে আলোচনা করছে কিভাবে মৃত মানুষের শরীরে জান দিলে সেই জানটা তার মধ্যে পার্মানেন্টভাবে থেকে যাবে। সেই লোকটি ভিক্টরকে একটা এক্সপেরিমেন্ট দেখায়, যেখানে একজন মৃত মানুষের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ এবং চামড়া উঠিয়ে ফেলা হয়েছে আর তার শরীরের সকল পেশি এবং শিরাগুলা একটি কাঠের উপর একটির পর একটি সাজানো আছে, অর্থাৎ শরীরের প্রত্যেকটি পেশি শিরা উপশিরা একটা আরেকটার সাথে যুক্ত থাকে। তো লোকটি ভিক্টরকে এমন একটি অংশ দেখায় যেখানে বিদ্যুৎটা শুধুমাত্র ক্ষণস্থায়ী হবে না, যেই বিদ্যুৎ দেওয়া হবে সেটা সেখানে জমা হবে, আবার অটো সেখানেই রিজেনারেট হবে। এর ফলে কোনো মৃত মানুষকে জান দেওয়া হলে তার মধ্যে সেই জানটি থেকে যাবে, অর্থাৎ ক্ষণস্থায়ী জানের যে লিমিটেশন ছিল সেই লিমিটেশনটি সে দূর করে দেয়। আর ভিক্টরও অনেক খুশি হয়েছিল, সে যেন তার আবিষ্কারের একদম দ্বার প্রান্তে। এরপর মুভি সিন চেঞ্জ করলে দেখা যায় ভিক্টরের ছোট ভাই উইলিয়াম আর তার ফিয়ান্সে এলিজাবেথ সেখানে এসেছে। অনেকদিন পর তারা একে অপরের সাথে দেখা করতে পেরে অনেকটা খুশি হয়েছিল। তারা সকলে একসাথে বসে তাদের লাঞ্চ করছিল।
সেখানে তাদের মধ্যে কথোপকথন চলে ভিক্টরের এই অসাধারণ চিন্তা ভাবনা এবং আবিষ্কার নিয়ে। সেখানে এলিজাবেথ তার এই ভাবনা নিয়ে অনেকটা উপহাস করে আর তার মধ্যে কৌতূহলও দেখায়। ভিক্টর আর এলিজাবেথের মধ্যে এই বিষয় নিয়ে অনেকটা আলাপ আলোচনা হতে থাকে আর ভিক্টরও বলে, আমি আমার আবিষ্কার সফল করেই দেখাবো। এরপরে মুভির সিন চেঞ্জ হয়ে চলে যায় একটি পুরনো প্রাসাদে, যেটা সেই লোকটি ভিক্টরের জন্য ঠিক করেছে। সেখানে ভিক্টর বড় পরিসরে একটি ল্যাব বানাবে আর সেখানে তার সকল এক্সপেরিমেন্ট চালাবে। তো সেই লোকটি ভিক্টরকে সেই প্রাসাদে নিয়ে যায়। প্রাসাদটি অনেক বড় থাকায় ভিক্টর এই জায়গাটিকে অনেক পছন্দ করে। তার এই এক্সপেরিমেন্টের জন্য কি কি যন্ত্রপাতি লাগবে তার সবকিছু লিস্ট দিতে থাকে। সেখানে ব্যাটারি সেল লাগবে, আবার একটি বরফের চেম্বার লাগবে যেন মৃত মানুষকে সেখানে রাখা যায়, একটি লাইটনিং রড লাগবে যেটার মাধ্যমে সে সরাসরি বিদ্যুৎ চমকালে যে বিদ্যুৎ প্রবাহিত হয় সেই শক্তিশালী বিদ্যুৎকে ব্যবহার করে সে মানুষটিকে জীবিত করে তুলবে। লোকটি যেহেতু অনেক সম্পদশালী ছিল এজন্য সে বলে এসব নিয়ে চিন্তা না করতে, সবকিছুরই ম্যানেজ হয়ে যাবে। তো পরের দিন ভিক্টর চলে যায় লাশ সংগ্রহ করতে। যে সকল আসামিদের ফাঁসি দেওয়া হয় সে সকল আসামিদের লাশ সে সংগ্রহ করে আর সেখানে তার সাথে দেখা হয়ে যায় এলিজাবেথের। দুইজনের মধ্যে অনেকটাই ফ্রাঙ্কলি কনভারসেশন চলতে থাকে। ধীরে ধীরে ভিক্টর এলিজাবেথের প্রতি দুর্বল হওয়া শুরু করে। সে এলিজাবেথের প্রেমে পড়ে যায়। তাদেরকে দেখা যায় একে অপরের সাথে ডান্স করতে। তো এরপরে মুভি সেই সিন চেঞ্জ হয়ে চলে যায় ভিক্টরের সেই ল্যাবে। এখানে ভিক্টরের ল্যাবের দৃশ্যগুলো ছিল অনেকটাই ভয়াবহ। এখানে মৃত মানুষের প্রত্যেকটি অঙ্গ সম্পূর্ণরূপে কাটাছেঁড়া করে দেখানো হয়েছে। তো একদিকে দেখানো হয় ভিক্টরের সাথে এলিজাবেথের প্রেম আর অন্যদিকে চলে তার ল্যাবের কাজ। তো ভিক্টর একদিন তার ল্যাবে কাজ করছিল। সেখানে সে একটা মৃত মানুষকে রেখে ছোট পরিসরে পরীক্ষা করছে কিভাবে মৃত মানুষটিকে সম্পূর্ণরূপে জীবিত বানানো যায়। তার এই পরীক্ষাটি সম্পূর্ণরূপে সফল হলে সে বড় পরিসরে এই কাজটি শুরু করবে। দেখানো হয় ভিক্টর একটি মৃত মানুষের মেরুদণ্ডের উপর থেকে পুরো চামড়া এবং মাংস উঠিয়ে ফেলেছে। সে মানুষের মেরুদণ্ডের উপর বিশেষ এক শিরার খোঁজ করে, যেটার মধ্যে কারেন্ট ফ্লো করলে পুরো শরীরেই সেটা ছড়িয়ে পড়বে আর কারেন্টগুলো সেখানে জমা হতে থাকবে। ভিক্টরের এসব কার্যকলাপ এলিজাবেথও দেখার জন্য সেখানে এসেছিল। সে মানুষের শরীরের প্রত্যেকটি হাড়ের অসাধারণ সন্নিবেশ দেখে অনেকটাই চমকিয়ে যায়। যেহেতু তারা দুইজন একটিমাত্র রুমে ছিল, এজন্য তাদের মধ্যে অনেকটা রোমান্টিক মুহূর্ত দেখা যায়। কিন্তু মুহূর্তেই এলিজাবেথ তার নিজেকে সামলে নেয়। তার মনে পড়ে সে ভিক্টরের ছোট ভাই উইলিয়ামের ফিয়ান্সে। সে তার নিজেকে সংযত করে আবার চলে যায় উইলিয়ামের কাছে। ভিক্টর তার এই ব্যবহারে অনেকটাই কষ্ট পায়। তার মধ্যে কাজ করার প্রতিভা যেন আরো দ্বিগুণ হয়ে যায়। সে অবশেষে সেই মৃত লাশটিতে এমন একটি উপশিরা পেয়েছিল যেখানে কারেন্ট ফ্লো করলে পুরো শরীরের কারেন্ট সেখানে এসে জমা হবে। মুহূর্তে সেই মৃত লাশটিকে আমরা প্রথমবারের মতো জীবিত হতে দেখি। এই সিনগুলো ছিল আসলে আত্মা কাঁপানো। তো ভিক্টর যেহেতু তার এক্সপেরিমেন্টে সফল হয়েছিল, এজন্য সে পুরোপুরি বড়ভাবে তার প্রজেক্টটি সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেয়। সে ভিন্ন ভিন্ন লাশ থেকে ভিন্ন ভিন্ন অঙ্গ সংগ্রহ করা শুরু করে। অর্থাৎ মানুষের শরীরের সবগুলো অঙ্গই সমানভাবে শক্তিশালী নয়। সে দেখে দেখে মানুষের শরীরের যেই অঙ্গগুলো বেশি শক্তিশালী ছিল সেই অঙ্গগুলো আলাদা করে আর সেইগুলো একসাথে জুড়ে দিয়ে বানায় অনেক শক্তিশালী একটি মানুষ। তারপর চলে আসে এক ঝড়ের রাত, যেই দিন প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। ভিক্টর একটি বিশেষ অ্যান্টেনার মাধ্যমে সেই বিল্ডিংয়ে টাওয়ারে সেট করে, যেন সেখান থেকে বিদ্যুৎ প্রবাহ হয়ে তার বানানো এই জীবটির শরীরের মধ্যে প্রবাহিত হয়। সে আসলে তার এই এক্সপেরিমেন্টে তিনটা মেথড অ্যাপ্লাই করে। একটি হলো পেশীয় কোষের রিঅ্যানিমেশন, আরেকটি হলো স্থায়ীভাবে যেন জীবন থাকে এই জন্য সেখানে একটা রাসায়নিক মিশ্রণ ব্যবহার করা হয়। কিন্তু এর একটি সাইড ইফেক্ট ছিল। ভিক্টর এই জীবটির সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি। দেহটি নিজে থেকেই সক্রিয় হয় আর নিজের মতো করেই সবকিছু বুঝতে থাকে। এর মধ্যে দেখানো হয় মুভির একটি টুইস্ট। আসলে যেই লোকটি ভিক্টরকে এ সকল এক্সপেরিমেন্টে সহায়তা করছিল তার একটি খুবই গুরুতর রোগ ছিল, আর এ কারণে সে খুবই শীঘ্রই মারা যাবে। সে চাচ্ছিল অমরত্ব লাভ করবে, আর এ কারণেই ভিক্টরকে তার এই এক্সপেরিমেন্ট চালাতে সাহায্য করে। কিন্তু ভিক্টর তার এই কথা শুনে অনেকটা চমকে যায়, কারণ সে চায় না তার উপর এই ধরনের কোনো এক্সপেরিমেন্ট করতে। লোকটির সাথে ভিক্টরের অনেকক্ষণ ধস্তাধস্তি হয়। লোকটি এক পর্যায়ে দুর্ভাগ্যবশত উপরতলা থেকে নিচতলায় পড়ে যায় আর সেখানেই মারা যায়। অন্যদিকে শুরু হয়ে যায় ভিক্টরের অসাধারণ সেই এক্সপেরিমেন্ট। বিদ্যুৎ এসে একটি চেম্বারের মাধ্যমে সেই দানবের উপর পড়ে। দানবটির মধ্যে তৎক্ষণাৎ জান ফিরে না আসলেও ভিক্টর যখন ঘুমিয়েছিল হঠাৎ করেই সেই দানবের মধ্যে তার জান চলে আসে। দানবটি ভিক্টরের কাছে আসে। ভিক্টর এই অসাধারণ বিজ্ঞানের কারিশমা দেখে একদম অবাক হয়ে যায়, কারণ সেই প্রথম মৃত মানুষের মধ্যে জান ফিরিয়ে এনেছে, আর তার জীবনের একমাত্র লক্ষ্যই ছিল এটা। তার চোখগুলো যেন খুশিতে একদম জ্বলজ্বল করছিল। কিন্তু এই জীবটি ছিল একদম একটি ছোট্ট বাচ্চার মতো, অর্থাৎ তাকে প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাতে হয়। সে নিজ থেকে কিছুই পারত না। তার কাছে এই পৃথিবীর আলো, পানি, বাতাস সব কিছুই ছিল নতুন। ভিক্টর অনেক কষ্টে তার ভিক্টর নামটি তার মুখ দিয়ে বলা শিখিয়েছে। সে এই নামটি ছাড়া আর কোনো কথাই বলতে পারত না। জীবটির মধ্যে ধারণ ক্ষমতা ছোট বাচ্চার মতো ছিল, কিন্তু ভিক্টর চাচ্ছিল এমন একটি মানুষ যার মধ্যে সাধারণ মানুষের মতোই ব্রেন শক্তি থাকবে। আসলে একজন মানুষ যখন ছোট থেকে বড় হতে থাকে তখন তার ব্রেন শক্তি ক্রমশ বিকাশ হতে থাকে। এই জীবটির ক্ষেত্রেও ঠিক তেমনই ছিল, কিন্তু ভিক্টর যেন সবকিছুই রেডিমেড চাচ্ছিল। একদিন এলিজাবেথ এবং উইলিয়াম তার এই ল্যাবে এসেছিল। তারা এই জীবটিকে দেখে রীতিমতো একদম চমকিয়ে গেছিল।
এলিজাবেথের জীবটিকে দেখে অনেকটা মায়া হয় এবং ভিক্টরের সামনে তার অনেক প্রশংসা করে। ভিক্টর যেহেতু এলিজাবেথকে ভালোবাসত, তাই তার যেন সেই জীবটির এই ধরনের প্রশংসা ভালো লাগে না। সে মনে করে যেহেতু সেই বানিয়েছে এই জীবটি, এজন্য প্রশংসা শুধুমাত্র তারই প্রাপ্য। তো দেখা যায় একদিন সে সেই জীবটিকে অন্য শব্দ শেখাচ্ছে বলার জন্য, কিন্তু সেই জীবটি নিরুপায়ের মতো শুধুমাত্র ভিক্টর ভিক্টরই করতে থাকে। ভিক্টর রীতিমতো উগ্র হয়ে যায়। সে একটি রডের মাধ্যমে জীবটিকে আঘাত করছিল। এ সকল দেখে জীবটিকে অনেকটাই নিরুপায় লাগছিল, কিন্তু সে আর ব্যথা সহ্য না করতে পেরে হঠাৎ তার ডেভিল রূপে চলে আসে। সে ভিক্টরের কাছ থেকে সেই রডটি নিয়ে মুহূর্তে বাঁকিয়ে ফেলে আর জোরে ভিক্টর বলে গর্জন করে ওঠে। ভিক্টর জীবটির এই সকল বৈশিষ্ট্য দেখে অনেকটাই ঘাবড়িয়ে যায়। সে মনে মনে ঠিক করে ফেলে আসলে তার এই আবিষ্কার সফল হয়নি, সে ধ্বংস করে ফেলবে তার এই আবিষ্কার। সে তার ছোট ভাইয়ের সাথে এই ব্যাপারটা শেয়ার করে আর এই জীবটির নামে একটি মিথ্যা অপবাদও দেয়। সে যে লোকটির সাথে ধস্তাধস্তি করার কারণে লোকটি মারা যায়, সে তার ছোট ভাইকে বলে আসলে সেই লোকটিকে এই জীবটি মেরে ফেলেছে। এই কারণে তার ছোট ভাইও অনেকটা ভয় পেয়ে যায়। তো ভিক্টর তার সেই ছোট ভাইয়ের সাথে পরামর্শ করে যে সে পুরো ল্যাবটিকেই জ্বালিয়ে দিবে আর সেই সাথে তার এই জীবটিকেও সে ধ্বংস করে ফেলবে। মুভির সিন পাল্টালে দেখা যায় একদিন এলিজাবেথ সবার অগোচরে সেই জীবটির কাছে গেছে আর তাকে তার নাম এলিজাবেথ এটি শিখিয়েছে। তো একদিন ভিক্টর উইলিয়াম আর এলিজাবেথকে তাদের বাসায় পাঠিয়ে দেয় আর সে তার ল্যাবে পুরোটাই পেট্রোল ঢেলে দেয়, সেই সাথে সেই জীবের আশেপাশের এলাকাতেও পেট্রোল ঢেলে দেয়। সে শেষবারের মতো জীবটিকে বলেছিল, তুমি কি ভিক্টর ছাড়া অন্য কোনো শব্দ উচ্চারণ করতে পারবে? তাহলে আমি তোমাকে তোমার জীবন ভিক্ষা দিব। ভিক্টর শেষ পর্যন্ত এলিজাবেথের নামটি নিয়েছিল, কিন্তু ভিক্টর তাও তার উপর কোনো দয়া দেখায়নি। আসলে এই সিনটা ছিল অনেকটাই কষ্টের। তুমি যেহেতু কোনো জীবের জীবন দান করেছো, এজন্য তার হেফাজত করাও তোমার দায়িত্ব। তো জীবটির চারিপাশে আগুন যেন একদম দাউ দাউ করে জ্বলছিল। জীবটি আর্তনাদে ভিক্টর ভিক্টর করে চিৎকার করে। ভিক্টর যেহেতু এই জীবটিকে সৃষ্টি করেছে, এজন্য তার মধ্যে কিছুটা ইমোশনের সঞ্চয় হয়। সে আবার প্রাসাদের মধ্যে ঢুকতে গেলে খুব বড় আকারে একটা ব্লাস্ট হয় আর ভিক্টর সেখান থেকে উড়ে বাহিরে পড়ে যায়। মুহূর্তে ভিক্টরের একটি পা তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো এরপরে মুভির সিন পাল্টে চলে আসে বর্তমানে। সেখানে দেখানো হয় আবার সেই দানবটি ফিরে এসেছে আর সেই জাহাজে হামলা করেছে। সেই শিপের ক্যাপ্টেন ক্ষুব্ধ হয়ে বলে ওঠে, তোমার মালিক তোমার গল্প বলেছে, তুমি কতটা নিকৃষ্ট।
তখন সেই দানবটি বলে, আমার মালিক তো এতক্ষণ তার গল্প বলেছে, এখন আমি আমার গল্প শুরু করছি। এরই মাধ্যমে শুরু হয় মুভিটির দ্বিতীয় পার্ট। দেখা যায় ভিক্টর যখন সেই প্রাসাদে আগুন লাগিয়ে দিয়েছিল, তখন সেই দানব সেইখান থেকে বাঁচার জন্য ভিক্টর করে চিৎকার করছিল। তার গায়ে যেহেতু অনেক শক্তি ছিল, এজন্য সে তার শেকল ভেঙে সেখান থেকে বের হয়ে আসে আর সেইবারের মতো বেঁচে যায়। এই প্রথমবারের মতো সে বাহিরের দুনিয়ায় এসেছে। চারিপাশের প্রকৃতি, গাছপালা দেখে সে অনেকটাই মুগ্ধ হয়ে যায়। সে হাঁটতে হাঁটতে অচেনা এক গ্রামে চলে আসে। সেখানে সে দেখতে পায় চারিপাশে কোনো জনমানব নেই, আছে শুধুমাত্রই একটি কুঠুরি। আর সেখানে একটি বুড়ো লোকের সাথে বসবাস করত তার পরিবারের লোকজন। দানবটি সেখানে থাকা একটা ছোট্ট চিলেকোঠার মধ্যে লুকিয়ে যায়। দানবটি সেই চিলেকোঠার ফাঁকা দিয়েই তাদের সবাইকে দেখত। আস্তে আস্তে সে বোঝে পরিবার কি, ভালোবাসা কি, ফিলিংস কি, অর্থাৎ আস্তে আস্তে তার মধ্যে সবকিছুরই সঞ্চার হয়। তো সে সেখানে তাদের অগোচরে থাকা শুরু করে আর তাদেরকে খুশি করার জন্য কোনো না কোনোভাবে সাহায্য করত। আর সেই পরিবারের লোকজন মনে করত হয়তো এটা কোনো পবিত্র আত্মার কাজ, যে সকলের অগোচরে তাদেরকে সাহায্য করছে। সে সেখানে থাকতে থাকতে মানুষের ভাষাও শিখে ফেলে। তো একদিন দেখা যায় সেই বুড়ো লোকটিকে ফেলে রেখে তার পরিবার চলে গিয়েছে শহরে। সেই বুড়ো লোকটা একা হয়ে যায়। দানবটির মধ্যে যেহেতু অনুভূতি ছিল, এজন্য সে বুড়ো লোকটিকে দেখে মন খারাপ করে। সে অনেক সাহস করে প্রথমবারের মতো সেই লোকটির সামনে যায়, কিন্তু লোকটি অন্ধ থাকায় তাকে দেখতে পায় না। কিন্তু সেই লোকটির ব্যবহার ছিল খুবই ভালো। সে তাকে তার কাছে ডেকে নেয় এবং তার মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, তুমি যে এতদিন ধরে এখানে আছো এটা আমি জানতাম, আর তুমি হলো সেই পবিত্র আত্মা। তুমি যেই হও না কেন তুমি খুবই একটি ভালো মানুষ। তো এভাবেই দানবটি আর সেই বুড়ো লোকটি একসাথে থাকা শুরু করে। কিন্তু একদিন সেই বুড়ো লোকটি দানবটিকে বলে তার পরিচয় সম্পর্কে। সে কি জানতে চায় না তার পরিচয় কি? দানবটির মনের মধ্যে প্রশ্ন জাগে, তারও জানতে ইচ্ছা করে আসলে সে কে, কিভাবে এসেছে। এজন্য সে ফিরে যায় আবার সেই ধ্বংসস্তূপে, অর্থাৎ সেই ল্যাবে। সেখানে যেয়ে সে ভিক্টরে করা কিছু নোটখাতা পায় আর সেখান থেকে বুঝতে পারে আসলে সে কোনো মানুষ নয়, সে ছিল শুধুমাত্র একটা এক্সপেরিমেন্ট, আর এই এক্সপেরিমেন্ট দেখেই তাকে বানানো হয়েছে। কিন্তু তার কষ্ট লাগা শুরু হয়, কারণ যে তাকে বানিয়েছে সে তাকে এভাবে অবহেলা করে ফেলে যাবে সে কখনোই ভাবেনি। তো সে আবার সেই বুড়ো লোকটির কাছে ফেরত আসে। সে সেখানে চলে আসার পরে দেখতে পায় একদল ভেড়িয়া সেখানে এসেছে আর সেই বুড়ো লোকটিকে অনেকভাবে আহত করেছে। তার যেহেতু ছিল শরীরে অসীম শক্তি, এজন্য সে ভেড়িয়াদের প্রতিহত করে, কিন্তু শেষ পর্যন্ত আহত হয় বুড়ো লোকটি সেখানে মারা যায়। সে প্রথমবারের মতো বুঝতে পারে আপন মানুষ হারানোর কি বেদনা, যেহেতু সে এই বুড়ো লোকটির সাথে থাকতো।
তো সেখানে চলে আসে সেই বুড়ো লোকটির আত্মীয় স্বজন। এই দানবটিকে দেখে তারা ভয় পায় আর তার কোনো কথা না শুনেই তার দিকে গুলি করে। দানবটি সেখানে পড়ে যায়, কিন্তু আবার পরবর্তীতে সে দেখে তার সে ঘা শুকিয়ে গেছে আর সে আবারও জীবন্ত হয়ে উঠেছে। সে বুঝতে পারে আসলে তার কোনো মৃত্যু নেই। তার এই অমরত্ব থাকায় সে মোটেও খুশি ছিল না, কারণ মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, কিন্তু এক সময় মৃত্যুবরণ করে আর এর সাথেই তার সকল কষ্ট দুঃখও সয়ে যায়। কিন্তু তার ক্ষেত্রে সে আপন মানুষ হারিয়েছে, তার সাথে থাকার মতো কোনো সঙ্গী নেই। আবার এই জ্বালা যন্ত্রণা একবারে শেষ হওয়ার জন্য তার নেই কোনো মৃত্যুও। তো দানবটি তার জীবনের এই দুইটি চাহিদার জন্য খুবই হতাশ হয়ে পড়ে। শেষ পর্যন্ত সে বাধ্য হয়ে ভিক্টরের খোঁজে ভিক্টরের বাসায় চলে যায়। তো মুভির সিন পাল্টালে চলে যায় ভিক্টরের কাছে। সেখানে দেখানো হয় আজকে উইলিয়াম আর এলিজাবেথের বিয়ে, আর ভিক্টরের একটি পায়ে লাগানো হয়েছে নকল পা, যেহেতু দুর্ঘটনার কারণে তার পাটি ভেঙে গিয়েছিল। তো শেষবারের মতো সে এলিজাবেথকে শুভেচ্ছা জানায়, যেহেতু সে তাকে ভালোবাসত। সে তার রুমে চলে আসলে বুঝতে পারে অন্য কেউ এসেছে এখানে। সে তাকে ভারী কণ্ঠে বের হতে বলে। দানবটি সেখান থেকে বের হয়। সে ভিক্টরকে বলে যে আমার একজন হামসাফার লাগবে। হামসাফার বলতে বোঝানো হয় সঙ্গী। তো ভিক্টর তখন বলে যে আমি কখনোই তোমার মতো এত ভয়ঙ্কর সৃষ্টি আর কখনোই করব না। সে সেই দানবটিকে অনেকভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এক পর্যায়ে দানবটি রেগে যায় আর ভিক্টরকে ছুঁড়ে ফেলে। এলিজাবেথ শব্দ শুনে তার রুমে চলে আসে। সে সেই দানবটিকে দেখে তার কাছে আনে আর তাকে শান্ত করে ফেলে, কারণ এলিজাবেথের হৃদয় ছিল খুবই দুর্বল আর সেই একমাত্র বুঝে ফেলেছিল যে এই দানবটি আসলে ভয়ঙ্কর নয়, এর মধ্যে একজন মানুষের মতো ফিলিংস আছে। তৎক্ষণাৎ ভিক্টর এলিজাবেথকে সরে যেতে বলে আর সেই দানবের দিকে গুলি ছোড়ে, কিন্তু এলিজাবেথ দানবটিকে বাঁচানোর জন্য তার সামনে দাঁড়িয়ে যায় আর গুলিটি একদম লাগে তার পেটে। এলিজাবেথ সেখানেই মারা যায়। উইলিয়াম সহ চারিপাশ থেকে আরও লোকজন আসলে তখন ভিক্টর সেই সম্পূর্ণ দোষ চাপিয়ে দেয় সেই দানবটির উপর। সে বলে এই দানবটি তাকে হত্যা করেছে। আশপাশের মানুষ দানবটির উপর চড়াও হয়, কিন্তু দানবটির গায়ে ছিল অসীম শক্তি, এজন্য কেউই তার সাথে পারছিল না। দানবটি সেখান থেকে চলে যায় একটি গুহায়। আর অন্যদিকে দানবটিকে প্রতিহত করার সময় ভিক্টরের ভাইও আহত হয়েছিল। সে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সেখানেই মারা যায়। অর্থাৎ ভিক্টরের জীবনে এখন আপন মানুষ বলতে কেউই আর অবশিষ্ট ছিল না। তো সে অতিরিক্ত দুঃখে আর ফ্রাস্ট্রেশনে পড়ে তার লক্ষ্য স্থির করে যে আমি সারা জীবন এই দানবটির পিছু করব আর যে করেই হোক তাকে হত্যা করব। তো সে সেই দানবটির পিছু করা শুরু করে আর তাকে নানাভাবে প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু দানবটি কোনোভাবেই মরছিল না, কারণ সে ছিল অমর।
দানবটিও চাইতো সে যেন মৃত্যুবরণ করে। তার এই সঙ্গীহীন আমরণ জীবন সে কখনোই চাইতো না। তো দেখা যায় ভিক্টরও তার পিছু করত, আবার সেই দানবও ভিক্টরের পিছু করত। আর এভাবেই পার হতে থাকে তাদের দুইজনের জীবন। অর্থাৎ কেউই কোনো দিক থেকে সুখের সন্ধান পাচ্ছিল না। তো এইভাবে করেই একদিন সেই দানবের দ্বারা ভিক্টর আহত হলে সেই জাহাজের নাবিকরা তাকে খুঁজে পায়, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। তো এভাবেই শেষ হয় সেই দানবের কাহিনীও। এবার মুভিটি বর্তমানে চলে আসলে দেখা যায় ভিক্টর সেই দানবের কাছে ক্ষমা চায়, কারণ যে কোনো সৃষ্টির প্রথম চাহিদা হলো ভালোবাসা এবং গ্রহণযোগ্যতা। আর ভিক্টর দানবটিকে জীবন দিলেও কখনো দেয়নি ভালোবাসা। দানবটির মধ্যে যেহেতু অনুভূতি ছিল, সেও তার মালিককে ক্ষমা করে দেয়। আর যেহেতু সেই তাকে সৃষ্টি করেছে, এজন্য শেষবারের মতো তাকে বিদায় দেয়। ভিক্টরের কপালে দানবটি একটি চুম্বন করে। ভিক্টর আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মুভির এই সিনগুলো ছিল আসলেই ইমোশনাল করে দেওয়ার মতো। এই পর্যায়ে এসে আসলে দানবটিকে একটুও দানব বলে মনে হচ্ছিল না, তার প্রতি লাগছিল খুবই মায়া। দানবটিও এখন পুরোপুরি একা হয়ে গিয়েছে, আর সে ধীরে ধীরে বুঝতে শিখেছে যে তার আসলে কখনোই মৃত্যু হবে না। সে যেহেতু অমর, তাই এই অমর জীবন নিয়েই তার বেঁচে থাকতে হবে। অমরত্বকেই তার ব্লেসিং হিসাবে মনে করতে হবে। আর এভাবেই শেষ হয় আজকের এই অসাধারণ মুভিটি। আজকের মুভিটির মূলত দুইটি শিক্ষা। একটি হলো কোনো কিছু সৃষ্টি করলে অবশ্যই তার দায়িত্ব নিতে হয়, তাকে অবহেলা করতে নেই। আরেকটি হলো মানুষ যদি অমরত্ব পেত তাহলে কেউই খুশি থাকতো না। প্রকৃতির নিয়মে মৃত্যুবরণ করাই মূলধারা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।